কবিতাটি বলো তো।
আবৃত্তি করছি প্রিয় স্বাধীনতা, লিখেছে কবি শামসুর রহমান। মেঘনা নদী দেব পাড়ি, কল এক নাই, আবার আমি চলে যাব পাগাতলি গায়ে, আলু খাতায় নেমে পায়ে মারবো রাঙা ধুলো, আবার দেখি খিলখিলিয়ে হাসবে সে মুখগুলো। গাছ ঘেরা ওই পুকুর পালে বসবো বিকেল বেলা, দু চোখ ভরে দেখবো কত আলো ছায়া খেলা। বাঁশবাগানে আধখানা চাঁদ থাকবে ঝুলে একা, ঝোপে ঝাড়ে বাতির মতো জোনাক যাবে দেখা। ধানের গন্ধ আনবে দেখি আবার ছেলেবেলা, বসবে আবার দু চোখ জোড়ে প্রজাপতির মেলা। পড়বি বনে দিঘির জলে উথাল পাথাল দাওয়া, বাবি বিয়ে খেলা চোখে সৌদিঘি বাবা। হঠাৎ আমি চমকে উঠি হলদে পাখির ডাকে, ইচ্ছে করে ছুটে বেড়াই মেঘনা নদীর বাঁকে। শতযুগে হলো আধার গায়ে আজও আছি, সেই আধারে মানুষগুলো লড়াই করে বাঁচি। মনে আবার ঝলসে উঠে একাত্তরের কথা, পাখির ডানায় লিখেছিলাম প্রিয় স্বাধীনতা। ধন্যবাদ।
তোমাকেও ধন্যবাদ।